রোজ ডেতে একটা রোজ দিল না, হ্যাঁ, আজকে নিয়ে এসে এই মরা মরা শুকনো শুকনো ফুলকপি, ইয়ে কি বলে, কুমড়ো ফুল।
শুকনো শুকনো না, ভালো আছে, তাজা আছে।
শুকিয়ে গেছে।
আরে শুকিয়ে গেছে, খুলে দেখো, রাখো, ঠিক হয়ে যাবে।
এটা তোমার মেয়ে দেখলেই খেয়ে নেবে।
তো বন্ধুরা চলে এলাম রান্না করতে। আর তোমরা তো দেখলেই আজ হচ্ছে ভালোবাসা দিবস। তো আমার বর সেই উপলক্ষে একটা কিটক্যাট আর কতগুলো কুমড়ো ফুল নিয়ে এসছে। বলছে গোলাপ ফুল টোলাপ ফুল কিনে দিয়ে লাভ নেই, ওটা ফেলে দেবে, ওই পয়সায় কটা কুমড়ো ফুল নিয়ে আসবো, ডাল রান্না করবে, ডাল দিয়ে বড়া খাবো, ভালো লাগবে খেতে। তো যাই হোক, আজ হচ্ছে নিরামিষ খাবো, কালকে শিবরাত্রি আছে। তো দেখো আমার কর্তামশাই নিয়ে এসছে কলমি শাক, বক ফুল, কুমড়ো ফুল। আর বরকে বলেছিলাম সকালবেলা একটা নারকেল ছাড়িয়ে দিতে, আজ একটু নারকেল দিয়ে মুগের ডাল রান্না করব। তো কলমি শাকটা নিয়ে এসছে, কলমি শাকটা একটু রসুন ফোড়ন দিয়ে ভালো লাগে, তো আজকে নিরামিষই করতে হবে। আর ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, বাঁধাকপিতে দেবো। আর এখানে দেখো ডালটা তো ভেজে নিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে ডাল সাতলাতে হবে। আর এই দেখো নারকেলের পেছনের খোসাটা ফেলে দিয়ে কুচো কুচো করে কেটে রেখেছিলাম, সে নারকেলটা ভেজে নিচ্ছে। আমার বর আবার নারকেল ভাজাটা খেতে খুব ভালোবাসে। আমাদের আবার অরন্ধন আছে, সেই সময় নারকেল ভাজাটাও খায় খুব, আর এমনি মাঝে মধ্যে খায় নারকেল থাকলে। তো যাই হোক, এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়েছিলাম, আর দিলাম একটুখানি আদা গুঁড়ি, মানে গুঁড়িয়ে নিয়েছিলাম, ফোড়ন দিয়েছিলাম। দিয়ে আর এবার এই ডালটা সাতলাবো। আর নারকেল ভেজে না আমি ডালের মধ্যেই কিছুটা তুলে রেখেছি, আবার জোড়া করবার একটা জায়গা, সেই জন্য। যাই হোক, রেখেছি আমি নারকেল ভাজা একটু। তো ডালটা ঢেলে দিলাম, আর ডালটার মধ্যে দিতে হবে একটু মিষ্টি। নারকেল দিয়ে ডাল কারা কারা খেয়েছো জানি না, ভালোই লাগে খেতে। তো যাই হোক, এই দেখো মিষ্টিটাও দিয়ে দিলাম, আর দেবো না। আর শাক ভাজছি আজকে, তো রসুন ফোড়ন দিতে পারবো না, শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কলমি শাকটা ভাজা করছি। আর এই সব কাটা বাছা করতে কিন্তু অনেক সময় লাগে জানো, নারকেলগুলো বসে বসে কুচো করতে কত সময় লেগেছে, খোসাটাকে ফেলে, মটরশুঁটি ছাড়াতে কত সময় লেগেছে, কলমি শাকটা বেছে পোকা ফুটো পাতা ফেলে কাটতে কত সময় লেগেছে, ধুতে কত সময় লেগেছে, কী করে রান্না হবে। আজকে দুপুরে পোস্টও করেছি দেরিতে জানো তো। তো ছেলেকে ফোনটা দিয়ে দিয়েছিলাম যে তুই একটু লাইক কমেন্ট কর, আমি একটু করি। ও তো কার্টুন দেখে লুকিয়ে লুকিয়ে। তো যাই হোক, এখানে দেখো কলমি শাকটা ভাজার জন্য লবণ আর চিনি দিয়ে দিলাম, আর এটাকে সুন্দর করে শুকনো শুকনো করে ভেজে নামিয়ে নেবো। আর কলমি শাক কিন্তু খুব একটা কমে না, একটা পাওয়া যায় চাষের কলমি শাক, ওই শাকটা কমে যায়, কিন্তু এই কলমিগুলো খুব একটা কমে না। বর্ষার সময় সেই লাল কলমিগুলো কিনি সেইগুলোই। আর এখানে দেখো একটু কালো জিরে, সাদা তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ সব নিয়ে নিয়েছি। এবার ব্যাটারটাকে গোলাবো বড়া করার জন্য। আর এখানে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। নিরামিষ বাঁধাকপি রান্না করবো।
আলুগুলো ভেজে নিলাম। আর বাঁধাকপিটা কিন্তু আমি সুন্দর করে ভাপ দিয়ে নিয়েছি কেটে। আর এখনকার বাঁধাকপি কিন্তু শক্ত হয়ে গেছে, একটু বেশি সময় ভাপ দিতে হয়। তো আগে একটু তাড়াতাড়ি হয়ে যেত, এখন একটু বেশি সময় ধরে ভাপিয়ে নিতে হয়, নাহলে একদম তাকিয়ে থাকবে বাঁধাকপিগুলো। তো এই দেখো ফোড়ন দিয়েছি, এর মধ্যেই আমি মশলা দেবো টমেটো আর আদা বাটা, আদা কুড়িয়ে নিয়েছি, আজকে কিছু বাটিয়ে নি, একটুখানি আদা কুড়িয়ে নিয়েছি, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আছে, চিনি আছে, লবণ আছে। আর ওখানে কুমড়ো ফুলের বড়া ভাজছি, ওই যে বললাম না এত কিছু করেছি, দেখাচ্ছেই তো কী রান্না করলাম, কিন্তু অনেক সময় লাগে জানো তো। দুটো দুদিকে বসিয়ে দিলাম, ওখানে বড়া ভাজা হচ্ছে, আর এখানে আমার বর চলে গেছে স্নান করতে। স্নান করে এসে দাঁড়াতে পারে না এক সেকেন্ডও, রান্না হয়ে যাবে দেখে যাবে স্নান করতে। নাইটে ডিউটি, সারাদিন এখন বাড়িতেই থাকছে, স্নান করে এসে খেতে বসতে হবে, এমনই স্বভাব। আমার শ্বশুরমশাইকেও দেখেছি তাই, আমার বড় দেখি তাই করে। তো এই দেখো এর মধ্যে মটরশুঁটিও দিয়ে দিলাম, আর মটরশুঁটির পরিমাণটা কিন্তু অনেকটা বেশি। আর সব দিয়ে কষিয়ে নিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি বাঁধাকপি, আর এই মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ঢাকা। আর ওদিকে বড়াগুলো ভাজতে থাকবো। আর এখন কিন্তু বাঁধাকপি ফুলকপি আর কিন্তু ভালো লাগছে না খেতে। তো এই যে বাঁধাকপি আমি কিন্তু কড়া থেকে নামাইনি, ওখানে ভাত বাড়া চলছে, আরও কিন্তু শুকনো শুকনো করেছি বাঁধাকপি। আর বাঁধাকপি যখন আরও শুকাবে না, বাঁধাকপিটা যে চেয়ে চেয়ে রয়েছে এটা আর থাকবে না, একটু লাল চায় অন্যরকম হয়ে যাবে। তো আমার আর সময় ছিল না, এইটুকুই ভিডিও করে।